আপনার কি খাওয়ার পরপরই পেটে ব্যথা করে? কঠিন কোনো রোগের লক্ষণ নয় তো? কিছু খেলেই পেটে ব্যথা করে, এর কারণ কি এবং এর জন্য করণীয় কি, সমস্তটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। খাবার খাওয়ার পরপরই পেটে ব্যথার বেশ কিছু কারণ আছে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে অনেকেরই পেটে ব্যথা করে, আবার ভরপেট খাওয়ার পরও এই সমস্যা দেখা দিতে পারে। যদিও বিষয়টিকে বেশিরভাগ মানুষই সাধারণ পেটের গোলমাল ভেবে এড়িয়ে যান, তবে নিয়মিত যদি খাওয়ার পরপরই পেটে ব্যথা হয় তাহলে কিন্তু তা স্বাভাবিক কোনো বিষয় নাও হতে পারে। প্রায় এই সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তবে ঠিক কী কারণে খাওয়ার পরপরই পেটে ব্যথা করতে পারে এবার জেনে নিন। যেমন অতিরিক্ত খাওয়া। হঠাৎ করে অতিরিক্ত খাওয়ার ফলে পেটে ব্যথা করতে পারে। এর কারণ হলো পাকস্থলী একটি নির্দিষ্ট পরিমাণের খাবার ধারণ করতে পারে। খাবারের পরিমাণ তার চেয়ে বেশি হলে পেটের ভিতরে অস্বস্তি ও যন্ত্রণা হয়। এছাড়া পেটে ব্যথার সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে একটি হলো পেশিতে টান লাগা। পেটের পেশিগুলো যখনই বিভিন্ন কারণে ধাক্কা বা টান লাগে তখন পেটে ব্যথা হতে পারে। বিশেষ করে যারা ওজন ঝরানোর জন্য পেটের ব্যায়াম করেন তারা এই ধরনের ব্যথায় ভোগেন। তাছাড়া মূত্রনালীর সংক্রমণ। নারীদের মধ্যে মূত্রনালীর সংক্রমণ খুবই সাধারণ, পুরুষদেরও এই সমস্যা হতে পারে। এক্ষেত্রে ব্যাকটেরিয়ার মূত্রনালী ও মূত্রাশয় আক্রমণ করে। মূত্রাশয় সংক্রমণ ঘটলে পেটে চাপ পড়ে, যার ফলে ফোলাভাব, ব্যথা ও প্রস্রাবের সময় যন্ত্রণা হতে পারে। আবার তাড়াতাড়ি খেলেও পেটে ব্যথা হতে পারে। খাওয়ার পর পেটে ব্যথার অন্য একটি কারণ হলো দ্রুত খাওয়া। দ্রুত খাওয়ার সময় খাবারের সঙ্গে অতিরিক্ত বাতাসও শরীরে প্রবেশ করে, ফলে গ্যাস, পেট ফাঁপা ও পেট ফুলে যাওয়ার মতো সমস্যার সৃষ্টি হয়। এই কারণেও পেটে ব্যথা করে। তাছাড়া অনেকেই হজমজনিত সমস্যায় ভোগেন। খাবার ঠিকমতো হজম না হলেও পেটে ব্যথা হতে পারে। আর বদহজমের সমস্যা আরও বাড়িয়ে তোলে কফি, অ্যালকোহল, মশলাদার খাবার খাওয়া। এসব খাবার হজম হতেও সময় নেয়, ফলে পেট ফুলে যাওয়া এবং বমি ভাবের মতো কিছু সমস্যা দেখা দেয়। এতক্ষণ জানলেন আপনার কী কী কারণে পেটে ব্যথা হতে পারে। এবার জানুন ঘরোয়া উপায়ে করণীয় কী। পেটে ব্যথা বেশি হলে চিকিৎসকের কাছে অবশ্যই যেতে হবে। তবে প্রাথমিকভাবে ব্যথা কমানোর জন্য কিছু ঘরোয়া উপায় মেনে চলতে পারেন, যেমন আদা। পেটের ব্যথা কমাতে আদা ব্যবহার করতে পারেন। আদার মধ্যে রয়েছে প্রদাহরোধী উপাদান, এটি প্রদাহ কমাতে সাহায্য করে এবং পেটে ব্যথা কমায়। পেটে ব্যথা কমাতে আদা চা পান করতে পারেন। আদা চা বানাতে এক কাপ গরম পানির মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে ফোটান। এর মধ্যে সামান্য মধুও দিতে পারেন। এরপর এটিকে পান করুন। এছাড়া আদা কুচিও চেবাতে পারেন। তাছাড়া হলুদ। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, এটি প্রদাহ কমাতে কাজ করে, পরিপাক ভালো করতেও সাহায্য করে। এক গ্লাস বা দুই গ্লাস পানির মধ্যে হলুদ দিয়ে গরম করুন। দিনে দুইবার এটি পান করুন। এছাড়া চারশো থেকে ছশো মিলিগ্রাম কারকিউমিন সাপ্লিমেন্ট দিনে তিনবার খেতে পারেন। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
এছাড়া গরম পানির সেঁক, দ্রুত পেটের ব্যথা কমাতে গরম পানির সেঁক খুব কার্যকর। এটি পেটের ব্যথা কমাতেও পেশি শিথিল করতে কাজ করে। একটি হট ব্যাগে গরম পানি ভরে পাঁচ থেকে দশ মিনিট রাখুন। প্রয়োজনে পুনরায় পদ্ধতিটি অনুসরণ করুন। এছাড়া গরম পানি দিয়ে স্নান করতে পারেন, এটিও ব্যথা কমাতে কাজ করবে। তবে গরম পানির সেঁক নেওয়ার সময় একটু সতর্ক থাকুন, না হলে পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাছাড়া দই, পেটের ব্যথা, প্রদাহ, পেট ফাঁপার মতো সমস্যা দূর করতে পারে দই। দইয়ে থাকা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া হজম শক্তি বাড়ায় এবং পেটে নানা রকম ব্যথা উপশম করে। নিয়মিত দই খাওয়া হলে তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়া দই দেহের রক্তে শ্বেতকণিকা বাড়িয়ে দেয়, যা জীবাণু সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে। তাই দইয়ের মতো প্রোবায়োটিক খেলে তাই ভারসাম্য বজায় রেখে পেটে ব্যথা কম করতে পারে। আর সব থেকে চেনা হচ্ছে ঘরোয়া উপায়ে কাঁচা কলা। কাঁচা কলার টটকা বাঙালিদের খুব চেনা। একটু পেট খারাপ হলেও কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল খাওয়ার রীতি রয়েছে আমাদের। কাঁচা কলা সেদ্ধ করে খেলেও তা পেটে ব্যথা এবং পেটের প্রদাহ কমাতে সাহায্য করে। কাঁচা কলা রয়েছে ভিটামিন বি সিক্স, ফলেট এবং পটাশিয়াম। শরীরের কোনো পেশিতে টান লাগলে বা ব্যথা হলে তা কমাতে সাহায্য করে এই মিনারেলগুলো।